দুটো আমি
আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। এটা সেই ভুলে গেলাম তো, আমি এই যাত্রার নামই শুধু ভুলে যাই। মুলুকি মনে হয়, মুলুকি এটা, এটা বালাদিনা, এটা মুলুকি। এই যে নাবিরিয়া আছে। তো হঠাৎ করে কি মনে হলো একটু কালার চলে আসছে, এই যে অনেকটাই মালটায় কালার চলে আসছে।
এই এই দেখো, এই তোলায় দেখান, এই দেখো।
এই যে এই যে একটু ধরো তো, এই যে কালার চলে আসছে। এই যে এখানেও তো অনেক ধরছে, আর এই যে এটার তো কালার চলে আসছে। এটা মনে হয় একটু আগরি জাত। তা কি মনে হলো একটা কাটলাম, কেটে এই যে ভিতরের অবস্থা, এই দেখেন। আচ্ছা, তো আমি তো খাইছি, আমি কিছু বলবো না, তোমরা একটু এটা কাটো দিনি। এই যে ভিতরকার অবস্থা, কালারটা চমৎকার, হাত কেটে ফেলো না জানো।
না,
হ্যাঁ, সত্যি কথা বলবা কিন্তু, আমার বাগানে সব কাজ করছে।
খুব মিষ্টি লাগছে আর রসও খুব প্রচুর।
হ্যাঁ
আর এই
সুন্দর মিষ্টি লাগে,
হ্যাঁ,
ভিতরে ভিতরে এইগুলো
সুন্দর মিষ্টি,
তোমরা এই পর্যন্ত যতগুলো, আমার তো অনেকগুলো বাগানে আজ কয়েকদিন ধরে কাজ করছো, তো এইটা একটু ধরে দেখো তো ওজন কেমন।
যে,
ভালো ওজন।
এটা অত্যন্ত বেশি ওজন, তবে এটা মনে হয় এখনই খেয়ে ফেলা উচিত, অথবা মুখের দিকে বলা যায় না শুকাইছে, তবে মনে হয় বেশি দিন রাখা যাবে না। এবং এটা খাওয়ার মতো হয়ে গেছে। এটা মনে হয় আগাম জাত, এটা বাড়ি একের সাথে হয়তো উঠবে।
আর এই যে ভিতরের
অত্যন্ত মজার একটা মালটা বলবো, নেভাল মুলুকি। খুব মজা লাগলো আমার কাছে, দারুণ মিষ্টি আর একদম রসে ভরা। আর আচ্ছা, বীজ নেই নাকি? আর একটু কাটো তো, বীজ দেখছি না তো, বীজ আছে কিনা দেখো তো, এই এখান থেকে কাটো তো,
বোকা।
বীজ আছে? আচ্ছা,
একটা
আছে আছে, বীজ আছে, ছোট একদম, একদম কুচো, বীজ নেই।
হ্যাঁ কই? না না, বীজ নেই, তুমি কাটো তো, বীজ আছে কিনা দেখো তো।
বস বীজ তৈরি হচ্ছে একদম ফুটকে ফুটকে।
কই? না, বীজ নেই। আচ্ছা, এটা বীজ নেই, তা তা তোমরা আরও একটা কাটো, নিচ থেকে আরও একটা কাটো। আচ্ছা, এই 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 ফলটা একটু ওঠা, হাত আমি ছিঁড়ে নিচ্ছি, দেখি দেখি, এইটা কাটো তো, বীজ আছে কিনা দেখো তো। পিছন দিকেও কাটতে হয় ছেলেটা, হ্যাঁ দেখো তো রস আছে কিনা। আচ্ছা, এটার আরও একটা বৈশিষ্ট্য আছে, এটা কিন্তু জাম্বুরা রুটে তাও সিডলেস হয়েছে, দেখেন এটা কিন্তু সিডলেস।
বীজ নেই।
আমি একটা শিওর হওয়ার জন্য আরও একটা কাটলাম, এই দেখেন, দেখি ওই বোকাটা কাটো, এই যে এটা কিন্তু সিডলেস।
হুম, বীজ।
এটা তো মানে আমাকে আসলে ক্রমেই অবাক করে দিচ্ছে। এটা কিন্তু সিডলেস, এই দেখেন, যতগুলো দেখাই হাতে, তোমরা ধরো একটু, এগুলো সবগুলো কিন্তু সিডলেস। এই যে
আরে ভিতরে খালাম, এটা খুব নরম আবার সফট। এই যে ভিতরের এইগুলো খুব, এই ভিতরে এই যে যখন গালে দিলাম, এই যে ভিতরের এই ইয়েগুলো খুব সফট, মানে এত ইজিলি চলে আসছে আর খুবই মানে নরম, রস খুব প্রচুর পরিমাণ রস আর খুবই মিষ্টি।
ভিতরে কি বলো, হ্যাঁ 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 নরম নরম এবং রস কিন্তু, এবং কালার দেখেন, কালারটাও কিন্তু চমৎকার কালার দেখেন।
এই জাতটা তো সিডলেস হবে সেটা তো আমার মাথায় আসেনি, এটা জাম্বুরা রুটেই সিডলেস হয়েছে। এই দেখেন আসলে মালটা বহুত আছে। এই জাতটাও তো দেখছি যে এটাও তো ভালো জাত হবে। এই দেখেন এর নিচে যে কত আছে আমি তো ঘুরিয়ে দেখতে পাচ্ছি পাচ্ছি না। এই দেখেন প্রচুর ধরছে। এই দেখেন এই যে এটা নাভির চিহ্ন অনেকটাই বোঝা যাচ্ছে। মজা নাই মালটাটা?
অনেক মজা, এটা অনেক কালারফুল।
আমার কাছে খুব ভালো লাগছে।
আর এই পর্যন্ত যত মালটাই খাইছি বা আমি এটা দেখে মানে আশ্চর্য হয়ে গেছি যে এটার ভিতরে আমি কোনোদিন খাই না, আজ প্রথম খালাম। খুবই মানে নরম এবং খুবই রস, আর এত পরিমাণ মিষ্ট লাগলো যে এখনো গালে লেগে আছে, আর কালারফুল চলে আসছে।
এটা এটা অনেক মিষ্টি। আর এরা দীর্ঘদিন ধরে এক বছর ধরে আমার পুরো বাগানের প্রত্যেকটা ফল খেয়েছে। এটা মনে হয় মুলুকি, আর বালাদিটা তো মনে হয় একটু নাভির চিহ্নটা বেশি, সেটাও আমরা কালকে কেটে দেখাবো। আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই সিডলেস মালটা ওয়াশ হলো, এটা নেভাল গোত্রের একটা মালটা, নেভাল মুলুকি। তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।